গাইজ, চলে এলাম দক্ষিণ বিষ্ণুপুর মেলায়। তো সেই মেলাটা অনেক নামকরা মেলা, এখানে অনেক ফার্নিচারের অনেক কিছু পাওয়া যায়। তো সেই অনুযায়ী আমি একটা দোকানে চলে এলাম। দোকানটার নাম কি?
R S S furniture.
তো আমরা এই দাদার আরএসএস ফার্নিচারের দোকানে চলে এলাম। তো এই দোকানে কীরকম কী রেট চলছে না চলছে আমরা একটু দেখে নেব এবং ভালো লাগলে সেটা আমরা নিয়েও নেব। তো দেখা যাক কি কীরকম দাম বলছে, কোন জিনিসের কেমন দাম, চলুন দেখে নিই আমরা। জলের দরে দাম।
এই এই জিনিসটা পড়বে আপনার বারো হাজার।
এটার নাম কি?
এটা হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস আলমারি,
ড্রেসিং টেবিল প্লাস আলমারি। এই জিনিসটার দাম কত বললেন?
বারো হাজার।
বারো হাজার টাকা। তো অনেক অনেক অল্প দামে দিচ্ছে, এরকম দামে কিন্তু অন্যান্য জায়গায় পাওয়া যায় না। তো এই বিষ্ণুপুর মেলায় এসে আমরা কিন্তু এরকম একটা সারপ্রাইজ পেয়েছি যে এই জিনিসটা আমরা নিয়ে এত কম রেটে আমরা সেটা বাড়িতে নিয়ে যাব। তো দেখে নিই আরও কি জিনিস নেওয়া যায়। তো আমাদের বাড়িতে অনেক কিছু জিনিস লাগবে, কিন্তু এই নয় যে দেখবো বলেই সব জিনিসটা নিয়ে নেব। যেটা পছন্দ লাগবে, যেমন টাকা যেমন রেট অনুযায়ী আমরা কিন্তু নিয়ে যাব। আমাদের এখান থেকে বাড়ি অনেকটা দূরে, তো ভ্যান ভাড়াও লাগে, সেই হিসাবে আমরা কিন্তু জিনিসের দামও দেখবো এবং সেরকম বিবেচনা করে আমরা জিনিসটা নেব। আর তার জন্য আপনাদেরকে শেয়ার করছি কোন জিনিসের কেমন দাম। আপনাদেরও ভালো লাগলে এই আরএসএস ফার্নিচারে চলে আসবেন। তো বন্ধু চলুন আরও কিছু দেখে নেই।
এই ডাইনিং সেট
এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং সেট, এটা এটা এটার কীরকম দাম আছে?
বত্রিশ হাজার।
এটার দাম বত্রিশ হাজার। অর্থাৎ এটাও দেখে খুব মনে হচ্ছে অনেক সুন্দর একটা ঝকঝকে জিনিস। কল্পনা করা যায় না যে এত জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস আমরা এই মেলায় দেখতে পাবো। এই মেলাতে যে এত সুন্দর জিনিস আমরা বুঝতে পারিনি। অবশ্যই এই মেলাতে আমি কিন্তু প্রথম এসেছি বন্ধুরা। দেখে নেব আরও এই যে
আলনা প্লাস প্লাস ড্রেসিং টেবিল আলমারি,
আলনার সঙ্গে আলমারি সেট আছে, যেটা আমরা শোকেসও বলে থাকি, যেগুলো কম রেটে। তো এটা অনেক দামি জিনিস, কাঠের। তো এই জিনিসটার দাম আমরা জেনে নেব কত টাকা নিচ্ছে, বলে দিন।
এটা এটা আপনার তেরো হাজার টাকা পড়বে।
এটার দাম তেরো হাজার টাকা, কিন্তু অন্যান্য দোকানে গেলে আমি কিন্তু জানি উনিশ থেকে বিশ হাজার টাকা করে দাম বলে থাকে। তো বন্ধুরা এই জিনিসটা যদি তেরো হাজার বলে থাকে তো আমি বলবো অনেক কম রেটই বলেছে। তবে সব জিনিস তো নেওয়া সম্ভব নয়, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু দোকানে আসলে আসতে পারেন। এইটা কীরকম দাম দাদা?
এটা আপনার ষোলো হাজার টাকা পড়বে।
এইটার দাম ষোলো হাজার টাকা বলছে।
সব সেগুন কাঠের, শাল সেগুন কাঠের।
তো এই সম্বন্ধে আমার জ্ঞান নেই, আপনাদের যদি ভালো লাগে তো আপনারা বলবেন। তো এই জিনিসটা কেমন আমরা জেনে নেব, আমি জানি না যেহেতু, সেই হিসাবে দোকানদারের কাছে আমরা জেনে নেব। এই জিনিসটা কি?
এটা আলমারি প্লাস শোকেস, আলমারি প্লাস শোকেস
তো আলমারি প্লাস শোকেস, এর দামটা আপনারা কিন্তু শুনেছেন, কত দাম বলা হয়েছে একবার আর একবার বলে দিচ্ছে দেখুন, ষোলো হাজার টাকায় এই জিনিসটার দাম আমি জানিয়ে দিলাম।
ষোলো হাজার।
আবারও বলে দিচ্ছি, দোকানের নাম আরএসএস ফার্নিচার, ঠিক বিষ্ণুপুর মেলাতে পাওয়া যাচ্ছে।
মানে
অবশ্যই ঝটঝট সবাই চলে আসবেন যদি আসতে চান।
আমাদের ডায়মন্ড হারবার থেকে ধরলে তাহলে ডায়মন্ড হারবার হটুগঞ্জ বাইপাস যে রোড এসছে ভায়া হয়ে দক্ষিণ বিষ্ণুপুর, এখানে এসে আমরা এই মেলাতে দেখতে পাবো এই সব জিনিসগুলো।
বিষ্ণুপুর, দক্ষিণ বিষ্ণুপুর।
চলো দেখে নেব আমরা স্প্রিং খাট। এখন মেলা প্রায় শুরু হয়নি, দুপুর দুপুর ভাব, যার জন্য মেলাতে এতটা ভিড় হয়নি এখন। এই যে আমাদের দেখা যাচ্ছে স্প্রিং খাট, এত সুন্দর সারপ্রাইজ, আমরা বুঝতে পারিনি যে এই জিনিসটা দেখতে পাবো। আমি অবশ্য আমি আমার কিন্তু লাইফ টাইমে এই প্রথম দেখছি, আমার জীবনে আমি এই স্প্রিং খাট কিন্তু প্রথম দেখছি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারাও দেখেছেন কিনা। আর যদি নিতে চান অবশ্যই তাহলে বিষ্ণুপুর মেলাতে চলে আসবেন আর খাটটা নিয়ে বাড়িতে নিয়ে উপভোগ করবেন। তো স্প্রিং খাটটা কীরকম কী দাম যাচ্ছে দাদা?
বারো হাজার।
তো স্প্রিং খাটটার দাম বারো হাজার টাকা বলছে। যদি আপনারা আসেন যদি আপনারা আসেন অবশ্যই এই দোকানে আসলে কিন্তু দামটা অনেক কমিয়ে জমিয়ে নেবে। যেসবই দাম বলছে আপনাদেরকে কিন্তু কমাবে, যা দাম বলছে কিন্তু সেই দাম নয়। আপনারা এসে দাম করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দোকানদার আপনাদের জন্য নিয়ে যাওয়ার জন্য অনেক কম রেট বলবে। আরও এইসব জিনিস আছে, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সব ডাইনিং টেবিলের যে স্ট্যান্ড, এগুলো সব জিনিসেরই দাম কম আছে। আপনারা কিন্তু এই আরএসএস ফার্নিচারে এসে অবশ্যই একবার দেখা করবেন। তো যা দাম বলছে তাই দাম ওনারা নেবেন না, ওনারা কিন্তু দাম দর করে দাম কমাবেন, আমি এতটুকু গ্যারান্টি আছি। অবশ্যই এসে কথা বলে যাবেন। তো আজকের ভিডিও আরএসএস ফার্নিচারে কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই এই কমেন্ট করে কিন্তু জানাতে হবে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের দোকানদার, ইনি দোকানের মালিক, উনি ওনার সঙ্গে নিজের সঙ্গে কথা বললে অনেকটা রেট কম নেবেই নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।